দক্ষিণ মালদা, উত্তর মালদা, জঙ্গিপুর এবং মুর্শিদাবাদ, এই চারটে লোকসভা কেন্দ্রের ভোট গ্রহণ চলছে। আমরা এই মুহূর্তে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের টিকটিকিপাড়া শিশু শিক্ষা কেন্দ্র 198 নম্বর বুথে হাজির হয়েছি। এখানে দেখলাম সকাল সকাল ভোট দেওয়ার আগ্রহ মানুষের মধ্যে অনেক বেশি, তাই সকালে অনেকে ভোট দিয়ে চলে গেছেন। অল্প কয়েকটা লাইন দেখলাম এবং ভোট শান্তিপূর্ণভাবেই চলছে।
ভালোই চলছে, খারাপ তো না না, কোনো অশান্তি কিছু নাই, শান্তিপূর্ণ ভোট চলে।
হ্যাঁ, কোনো অশান্তি নেই? শান্তিপূর্ণ ভোট চলছে।
সকালবেলা থেকে লোক ভালো ভোট হচ্ছে এবং ভোট ধরেন তারা আমাদের জোটের পক্ষে বেশি লোক ধরেন তারা এখানে ভোট মানে করছে।
এখানে কোনো সমস্যা বা এরকম বাধা?
শান্তি এখানে শান্তিপূর্ণ, প্রত্যেকবারই শান্তিপূর্ণ ইলেকশন।
কোনো মানে চাপাচাপি কিছু নেই?
না, চাপাচাপি বলতে গেলে তো ওই তো বললাম তো, রানিং গভর্নমেন্টের বিরুদ্ধে ধরেন তার জনসাধারণের যে মানে অভিযোগ, ধরেন তার ক্ষোভ বিক্ষোভ, তার প্রতিফলন ভোটের বাক্স হবে।
এমনি ভোটটা শান্তিপূর্ণ হচ্ছে।
হ্যাঁ, শান্তিপূর্ণ ভোট হচ্ছে।
আপনার নাম?
কোনো অশান্তি? শান্তিপূর্ণ ভোট হচ্ছে। হ্যাঁ,
খুব ভালো হচ্ছে, কেননা গত পঞ্চায়েতে এক বছর আগে যে ইলেকশন হলো সেই তুলনামূলকভাবে আমরা বিচার করে দেখছি যে ভোটটা আমাদের এলাকায় বিশেষ করে নতুন গ্রাম অঞ্চল এবং প্রসাদপুর অঞ্চল খুব ভালো ভোট হচ্ছে, মানে তুলনা করা যায় না। যেহেতু আমরা একসঙ্গে মিলেমিশে ভোট করছি, ওরা হুমকি দিয়েছিল, আমরা হুমকি দিয়ে কথা বলেছি, তার জন্য এবছর ওরা বর্তমানে এই লোকসভা ভোটে আর ওরা রিগিং করতে পারেনি আমাদের এই দুটো অঞ্চল মিলে। যেহেতু গত পঞ্চায়েতে নতুন গ্রাম অঞ্চল এবং প্রসাদপুর অঞ্চল কম করে 33খানা বুথ ওরা রিগিং করেছিল, মানে দখল করেছিল, ভোট দিতে দেয়নি। হ্যাঁ, কিন্তু সে তুলনামূলকভাবে এবছর খুব ভালো ভোট হচ্ছে। আর দ্বিতীয় কথা হলো, আমরা বুথে বুথে ঘুরে দেখছি বা আমিও দেখলাম যে না, এখানে কোনো অশান্তি এখন নেই, খুব ভালো ভোট হচ্ছে।
ওরা
তবে মোহাম্মদ সেলিম অ্যাকচুয়ালি ভালো ভোট পাবে, পাস করবেন উনি। হ্যাঁ, যেহেতু এখানে 5 বছর আমাদের তৃণমূলের আবু তাহের খান ছিলেন এমপি, উনি 5 বছর কোনো কাজ করেননি, কোনো এলাকায় কোনো কাজ করেননি। আপনারা এলাকায় ঘুরুন দেখুন, কেউ বলতে পারবে না যে 5 বছরের মধ্যে আবু তাহের খান এই কাজটি করেছেন।
সেই হিসাবে উনি পিছিয়ে গেছেন। 2 নম্বর কথা হলো, এই তৃণমূলের যে সন্ত্রাস, ওনাকে ভোট দিয়ে আবার সেই গুন্ডাগার্ড দিয়ে মস্তানি, তার জন্য মানুষ আর চাইছে না। হ্যাঁ, তার জন্য মানুষ আর চাইছে না, যে জোটকে নিয়ে আসার চেষ্টা করছে।
মেয়েরা তো লক্ষ্মী ভাণ্ডারের জন্য বলছে তৃণমূলকে ভোট দেবো।
দেখুন, লক্ষ্মী ভাণ্ডারটা বড় কথা না, 500 থেকে 1000 করেছে, কিন্তু পয়সাটা বড় কথা না। মানুষ চাইছে শান্তি, মানুষ চাইছে যাতে আমরা খেয়ে পরে শান্তিতে বসবাস করতে পারি। টাকাটা বড় কথা না, তার জন্য মানুষ টাকার দিকে নজর না রেখে শান্তি চাইছে।
জিততে পারবে না এবং জোট এবং এসডিপিআই ওরা ভোটই পাবে না। তৃণমূল সিপিএম যদি পায় তার 300 থেকে 400 পাবে, আর এসডিপিআই 100 মতন পাবে। বাদ বাকি 800-900 ভোটে আমরা লিড দেবো তৃণমূল কংগ্রেস।
টোটাল ভোট কত আছে?
টোটাল ভোট কত দেখতে হবে, হ্যাঁ ওরকমই হবে, কিন্তু 800-900 ভোটে আমরা লিড দেবো।
1200 কত বলছে?
এখানে যতবারই ভোট হয়, যে কোনো vote, panchayat vote, MLA vote, Lok Sabha vote, সবগুলোই কিন্তু খুব সুষ্ঠুভাবে হয়। আমাদের এই এলাকাটায় আমাদের থানা ইলেকশন কমিশনের কাছে রিপোর্ট আছে, এটা খুব শান্তশিষ্টভাবে আমরা ভোটটা করি, না কোনো অশান্তি হয় না।
কোনো অশান্তি হয় না।
আমরা সব পার্টি মিলে এটা একটা উৎসবের মতন দেখি, দেখে শান্তশিষ্টভাবে ভোটটা করি।
আচ্ছা, সকাল সকাল অনেকে ভোট দিয়ে চলে যাচ্ছেন।
হ্যাঁ, অনেকই সকাল সকাল সকালে বেশি ভোটটা হয়েছে, এখন একটু রোদ্দুরের জন্য হয়তো একটু ভিড়টা কম আছে, আবার বিকেলের দিকে সবাই একসঙ্গে আসবে, এসে ভোটটা দেবে।
অ্যাকচুয়ালি অশান্তি হওয়ার কোনো সম্ভাবনা এখানে বোঝা যাচ্ছে না।
না, এখানে কোনো অশান্তির সম্ভাবনা নেই।
ভোট হচ্ছে, যে ভোটটা আমাদের মূলত আবু তাহের খানের ভোট বাক্স আমাদের পড়বে অনেকটাই বেশি।
হ্যাঁ, কোনো অশান্তি এখানে?
আমরা না, আমাদের কোনো এখানে অশান্তি না, আমরা জোট এবং আবু তাহের খানের লোক সব একসঙ্গে মিলেমিশে আছি। তো আমাদের লিড হবে আবু তাহের খানের। আমরা সুস্থভাবে ভোট দিচ্ছি। আমাদের ব্যালট পেপার খুব সুন্দর হয়েছে, আমরা প্রত্যেকেই সারিবদ্ধভাবে ভোট দিয়ে আসছি লাইন করে। আর আমাদের যে উন্নয়ন মমতা ব্যানার্জি, সেই উন্নয়নকে সামনে রেখে আমাদের ভোটটা লিড হবে। আমাদের মমতা ব্যানার্জি যে কথা রাখে গ্যারেন্টি, সেই গ্যারেন্টি কাজ হয়। গ্যারেন্টির মধ্যে যেটা আমাদের কিছুদিন আগে লক্ষ্মী ভাণ্ডারের টাকা 1000 টাকা প্রতিশোধ দিয়েছিল, সেটা সঙ্গে সঙ্গে হয়েছে। এটা।
কি পরিস্থিতি এখন?
এখন পরিস্থিতি ভালো।
কোনো সমস্যা হয়েছিল বা হচ্ছে?
এখন সকাল থেকে, এই রাত থেকে সমস্যা ছিল। সকাল অবধি 6টা অবধি ওরা রাস্তা গার্ড করেছিল, এজেন্ট বসতে দেয়নি আমাদেরকে।
কারা কারা
তৃণমূলের লোক।
কি বলেছে ওরা?
ওরা বলছে যাইতে দেবো না, বুথ দখল করে ভোট করবো।
দিয়ে
রাস্তা বুথ দখল করেছিল, ওই বুথ দখল করেছিল, ওই মুঠ দখল করেছিল, আমাদেরকে বাড়াতে দেয়নি।
চললো তো তাই।
তারপর নিয়ন্ত্রণে আসলো কি করে, কিভাবে ঠিক হলো?
পুলিশ আসলো, পুলিশ আসার পর নিয়ন্ত্রণে আসলো।
পুলিশ ঠিকঠাক কাজ করছে?
হ্যাঁ, পুলিশ ঠিকঠাক কাজ করেছে।
হ্যাঁ, কাজ করেছে।
আচ্ছা, আপনার নাম কি?
পুলিশ আমাদের। আমার নাম আমিনুল মণ্ডল, এলাকা মাঠপাড়া, দক্ষিণ মাঠপাড়া।
এলাকার নাম?
এলাকার কি পরিস্থিতি?
এলাকার পরিস্থিতি খুবই খারাপ ছিল রাত্রি থেকে। দিয়ে সব বম পিস্তল সব কিছু নিয়ে বসছিল, আমাদেরকে বাড়াতে দেয়নি। দিয়ে পুলিশকে ফোন করে পুলিশ এসে গার আমাদেরকে বাড়ি নিয়ে আসছিল।
কারা বসেছিল?
ওই তৃণমূলের লোক সব।
আচ্ছা, কেন?
ওই তো ভোট দিতে আসতে দেবেন আমাদেরকে।
এখন ঠিক আছে?
এখন ঠিক আছে।
পুলিশ প্রশাসন ঠিকঠাক কাজ করছে?
হ্যাঁ হ্যাঁ, কাজ করেছে।
এখন নির্ভয়ে ভোট দিতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ, এখন দিয়ে তো আরাম করে, কোনো অসুবিধা নেই।
কি নাম?
আমার নাম নুরুল ইসলাম শেখ।
আরে মহিলাকে ডিটেন করবে কি করে তুমি?
মুর্শিদাবাদের। হ্যাঁ,
আইবি ওয়েস্ট বেঙ্গল আপনাকে ফোন করছে।
সব ঠিক আছে? প্রবলেম হয়েছে বলবেন, ঠিক আছে? সব ঠিক আছে তো? হ্যাঁ, ঠিক।
চাচা, ভোট দেওয়া হয়ে গেছে আপনার? কোনো অসুবিধা হলো? কোনো সমস্যা নেই তো বুথের ভেতরে? বাইরে কোনো সমস্যা? ঠিক আছে, যান ঘরে চলে যান।
মুর্শিদাবাদের, মুর্শিদাবাদের। হ্যাঁ।
আইবি ওয়েস্ট বেঙ্গল আপনাকে ফোন করছে।